আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে কেমন আছি সেটা বলার জন্যই আজকে চলে আসলাম। প্রত্যেক দিন ব্লগ ভিডিও আপনারা দেখতে পারেন। আজকে আমি ব্লগ করব না, সরাসরি আপনার সাথে কথা বলার জন্য চলে আসলাম। আসলে এটা আমার মানে ফার্স্ট মানে বেবি নিচ্ছি তা না, আমার 6.5 বছর একটা ছেলে আছে। এখন আরও আগে নেওয়ার কথা ছিল, কিন্তু আমার ছেলে এতই দুষ্ট, মানে অনেকটাই দুষ্ট, আর আমার দেখাশোনা করার কেউ নাই, এক গ্লাস পানিও যে কেউ ডাইলা দিবে ওরকমও কেউ নাই। সেজন্য আমার আম্মু অসুস্থ, বাবার বাসা পাশে থাকলে কি হবে, কেউ কারোর দেখার মতো ওরকম নাই। তো সেই জন্য বিভিন্ন চিন্তা ভাবনা করে তারপর আমি স্কুলে জব করতাম, টিউশনি করতাম, বিভিন্ন কারণে আরও নেওয়া হয় নাই, একটু লেট হয়ে গেছে বলতে ছেলের 6.5 বছর। তো এখন ভাবতেছি যে আর তো লেট করা যাবে না, নিতে হবে। তো চিন্তা ভাবনা করে তারপর এখন আল্লাহর রহমতে আল্লাহ মুখ ফিরে তাকালো, নিলাম। আল্লাহ দিছে, এর জন্য আমি আর চাইলেই তো আর নিতে পারতাম না। এখন আমার প্রেগনেন্সির জার্নিটা 2 মান্থের আমি ক্রস করে মানে 3 মান্থে পড়ছি, মানে 3 মাসে পড়ছি, 2 মাস শেষ হয়ে গেছে, 3 মাসে পড়ছি আমি। আসলে উপরে কিসের যে শব্দ এটা হচ্ছে, এর জন্য সরি। আসলে এতটাই মা হওয়া এত সহজ না, মুখের কথা না, এতটাই কষ্টের। মানে অনেকের ক্ষেত্রে মনে হয় যে আমার মানে বুঝাই যায় না যে ওরা প্রেগনেন্সির মানে পা রাখছে, সুন্দর জীবনযাপন করে। এখন আমার ক্ষেত্রে কি এরকম হচ্ছে কিনা আমি নিজেও জানি না। আমার এই যে হাতগুলা মনে হয় যে একদম মানে আমি আমার নামটাও মনে হয় এখন ভালো করে লিখতে পারি না, মানে এত মানে কলমটা যে চাপ দিয়ে ধরবো ওরকম শক্তিটাও আমি পাই না। আমার এতটাই খারাপ লাগে। আর শুধু কেমন জানি পেটটা খালি বোগলায় বোগলায়। মনে করেন এখন একটা খাবার খাইছি, একটু শান্তি লাগছে, একটু পরে আবার খাবারটা না খাইলে আমার মনে হয় যে কেমন যে লাগে। আর যেটা খুশি ওইটা খাইতে পারি না। আর আমার একা সংসারে একা মানুষ, যখন যেটা খুশি ওটাই তো করতে পারি না, শরীরের দুর্বলতা আছে, সব কিছু মিলায় খুবই খুবই কষ্টের জীবনযাপন আমি পার করতেছি।
সবার ক্ষেত্রে এরকম হয় কিনা আমি জানি না। আমার ছেলের ক্ষেত্রে হয়েছে এরকম, হয় নাই যে তা না, কিন্তু এখন মনে হইতেছে, তখন তো আমি শ্বশুর বাড়িতে সবার পাঁচজনের সাথে ছিলাম, মানে ম্যানেজ করে নিয়ে নিতাম, কিন্তু এখন তো একা। এদিক দা হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড যথেষ্ট হেল্পফুল মানুষ, আমাকে অনেক হেল্প করতেছে। মানে ওই আগে খাবার নিয়ে যেত, এখন খাবারও নেয় না, আমি যেহেতু অসুস্থ। কারণ ও যদি খাবার নিয়ে যায়, আমার টাইম টু টাইম একটা ভাজি একটা তরকারি কন্টিনিউ করতেই হয়। সকালে ঘুম থেকে উঠে রুটি ডিম, তারপরে খাবার রেডি করে দেওয়া অনেক কষ্ট হয়ে যায়। এর জন্য ওর আব্বু বলতেছে যে তুমি যতদিন এরকম থাকো আমি দরকারে খাবার নিব না, সকালে শুধু ভাত রান্না করে দিবা, তরকারি দিয়ে ভাত খাইয়ে যাবো দুপুরে। সকালবেলা গরম ভাত খাইয়ে গেলে দুপুরে আমি রুটি খাবো। এরকম করে ওর আব্বু 2 মাস পার করতেছে। 1 মাস তো মানে এত খারাপ লাগে নাই, এখন 1.5 মাসের পরের থেকে আমার এতটাই খারাপ লাগতেছে, না হইতেছে বমি, না হইতেছে কেমন, আমি কি করে আমি নিজে বলতে পারি না, আমার এমনটাই খারাপ লাগে। মানে খালি সবার কাছে শেয়ার করি, মনে হয় যে আমি নতুন মা হচ্ছি। আমি খালি সবার কাছে শেয়ার করি যে আমার কবে এটা শেষ হবে। অনেকে বলে 4 মাস লাগবে, অনেকে বলে 3 মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। জানি না, বাকিটা আল্লাহর হাতে। খুবই কষ্টের দিন কাটাচ্ছি আমি। আর দোয়া করেন খুব তাড়াতাড়ি যাতে এই জার্নি থেকে আল্লাহ মুক্ত করে। আর মুক্ত করে বলতে কি, মানে মানে ভালো লাগে, ভালো লাগা উঠে, মানে এটার একটা বাসা বলে, জানি না মানে কোন দেশে কি বলে এটা, আমাদের দেশে এটার বাসা বলে। এটা শেষ হয়ে গেলে নাকি খালি খাবার খেতে ইচ্ছা করবে, ভালো লাগবে, এমন অস্থিরতা লাগবে না। আল্লাহ যাতে এটা থেকে আমাকে খুব দ্রুত সুস্থ করে তোলে, কারণ আমাকে দেখার মতো কেউ নাই। আমার ছেলেটারও ভালো করে আমি যত্ন নিতে পারি নাই। প্রায় 17 তারিখে মাদ্রাসা খুলছে, আমি 2-3 দিন যাবৎ মাদ্রাসায় দিচ্ছি। মাদ্রাসায় যে দিব ওই শক্তিটাও আমার নাই যে টাইম টু টাইম মাদ্রাসায় নিয়ে যাব, পড়তে বসাবো। ছেলের মতো ছেলে যা পড়ে তাই, সামনে পরীক্ষা, কিছুই পড়াইতে পারতেছি না, মানে অনেকটাই খারাপ। খালি কোনো রকম ছেলের গোসলটা করায় খাওয়াই দিতে পারি, এতটুকু পারি, আর বেশি পারি না। সবাই একটু দোয়া করবেন। আসলে আমার বড় আপু তো আরও অসুস্থ হয়ে যায়। আমার বড় আপু, আমার বড় যেটা চট্টগ্রাম থাকে, ওটার স্যালাইন লাগাইতে হয়। এই প্রেগনেন্সির প্রথম 3 মাস পর্যন্ত ওনার অনেক অসুস্থ থাকে, হসপিটাল ভর্তি হয়ে যায়।
আল্লাহর রহমতে তার চেয়েও ভালো আছি, কিন্তু আমি নিজেরে নিজেই মানে এত মানে নিজের সাথে যুদ্ধ করে মনে হয় আছি। আল্লাহর রহমত আছে, আবার আমি নিজেও একটু শক্ত করে থাকি, এই জন্য এত দুর্বল লাগে, এত খারাপ লাগে, মানে খালি কখন আইসা বিছানা, আবার বেশিক্ষণ বিছানা শুয়েও থাকতে পারি না, বেশিক্ষণ বিছানা শুয়ে থাকতে পারি না, বেশিক্ষণ হাঁটতেও পারি না, বেশিক্ষণ ইয়া করতে পারি না। এই যে কথা বলতেছি, মনে হয় যে মুখটা বন্ধ করে রাখলে আমার মনে হয় যে বমি বা একটা কম আসে। আমার বমি কিন্তু এই পর্যন্ত একবারও আমার বমি হয় নাই। বমির একটা ভাব ভাব হয়, মানে পেটটা খালি বগলায়, বমির একটা ভাব ভাব হয়। এই জিনিসটা সবচেয়ে খারাপ, বমি হলে একবার যে চলে গেল, এরকম অবস্থা। আর বাইরের কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, ফল টল একটু খাই এই আর কি। খালি ওই যে চুলা রেডি করার এটা ওইটা ইউটিউবে যেটা দেখি একটু খেতে ইচ্ছা করে, তো এগুলো যে তৈরি করে দিব ওই শক্তিটা তো আমার নাই। তো এই জন্য যেটা শর্টকাট ওইটা করে করে একটু খাইয়া বেঁচে আছি। সবাই একটু দোয়া করবেন, আর যাতে আল্লাহর রহমতে সুস্থভাবে এই 9-10 মাস কাটাইতে পারি। আর আশেপাশে যেই মানে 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 খুবই ভয় লাগে এখন, বেশিরভাগ মিসক্রিয়েটের ইয়াটা সংখ্যাটা বেশি। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে এটা থেকে আমার রক্ষা করে। আমি 24 সালে ফেব্রুয়ারিতে একবার আমার মিসক্রিয়েট হয়ে গেছে, আল্লাহ রহমতে এবার তো 2 মাস ক্রস করে ফেলছি। আল্লাহ যাতে রক্ষা করে, চতুর্দিকে খালি এটার সুরই পাচ্ছি, আল্লাহ যাতে এটা থেকে রক্ষা করে। সবাই আমার জন্য দোয়া করবেন। 2 মান্থ আমি যত কষ্টই হোক কষ্ট করতেছি, তাও একটা মানে মনের মধ্যে শান্তি লাগতেছে যে এটা পের হয়ে গেলে মনে যা, এটা পার হয়ে গেলে আবার সামনে লাইফ সুন্দর, সামনে লাইফ সুন্দর। আল্লাহ ছেলে দোক মেয়ে দোক, আমার কোনো কষ্ট নাই, যাতে আল্লাহ সুস্থ নেক দান একটা নেক দান বাবা মা বাধ্য একটা সন্তান দেয় আল্লাহর কাছে, এটাই আমার চাওয়া। খুবই সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর অনেক কথাই বলে ফেলছি, আপনারা বলতে পারেন এটা বলার কি আসলে কি ব্লগ করব কিছুই বুঝতেছি না। অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করি, সবাই যদি একটু ভালোবাসা দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে ভালো হবে। ইচ্ছা করে না যে একটা ভিডিও করি, তারপরও চ্যানেলের দিকে তাকাইলে না আমার চ্যানেল তো দাঁড়া করাইতে হবে, ওই দিক তাকাইলে আমি ভিডিও মেক করি অনেক কষ্ট করে। আজকে ভিডিওটা আর বেশি লং করতে চাই না। যদি আপনারা আমার দিকে তাকায় একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনাদের সাথে কৃতজ্ঞ থাকবো। আর এত গুছায় কথাটাও তো আমি বলতে পারি না কীরকম বলছি, যদি কোনো এর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।